আমি অন্তরা আর অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আমি আজকের আবার একটা ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন আর আমার সাথে থাকবেন। আর আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুজি নিয়েছি, এখানে দুশো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দই। আর দইটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেবো বন্ধুরা। একটা ব্যাটার তৈরি করব আমি। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম টাইট টাইট লাগছে। আমি এখানে দুশো গ্রাম সুজিতে পুরো পাঁচশো গ্রাম দই এখানে ব্যবহার করেছি। আর আমার ব্যাটারটা একটু পাতলা টাইপের হবে, তাই এখানে আমি একটু দুধ ব্যবহার করব। পাউডার দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড দুধও আপনারা ব্যবহার করতে পারেন। দুধটাকে জাল করে ঠান্ডা করে নেবেন। আর আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। আর এটাকে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর আমার ব্যাটারটা এইরকমই হয়েছে। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। আর আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আর আমি ঢেকে পনেরো মিনিট পর আবার আমি ফের আমি এখানে অ্যালুমিনিয়ামের একটা ডেচকি হাঁড়ি নিয়ে নিয়েছি। আর তাতে তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। আর এখানে কলা পাতা সমান করে একটা গোল রাউন্ড করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পেপার কেটে নিয়ে দিতে পারেন। আর একটা ডেচকি আমি চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর চুলোটাকে আমি ধরিয়ে নিয়েছি। আর যে ডেচকিতে আমি কলা পাতাটা দিয়েছি তাকেও রেডি করে নিয়েছি, নিয়ে বসিয়ে দিয়েছি গরম হোক। পনেরো মিনিট পর আমি ফেরত এসেছি। আর আমার সুজির ব্যাটারটা ফুলের ডাবল হয়ে গেছে। এতে বেকিং পাউডার, বেকিং সোডা বা ইনো কিছুই আমি ব্যবহার করিনি। আর এই ব্যাটারটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তিন ভাগে আমি সমান করে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগে আমি এখানে ফুড কালার ব্যবহার করছি, আর এটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব। ডেচকিটা গরম হয়ে গেছে, আমি এবারে ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
বন্ধুরা, ধরে একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে সমান হয়ে যায়। আর একটা প্লেট নিয়ে ঢেকে দিয়েছি আমি, পাঁচ মিনিট পর ফেরত আসব। ড্রাই ফ্রুট আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি, এতে কোনো কালার আমি মেশাইনি। এবারে আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুল আর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর এবারে আর একটা ব্যাটার আমি ঢেলে দেবো ওর মধ্যে। দিয়ে একটু প্লেন করে দেবো। দিয়ে আবার আমি পাঁচ মিনিট পর আবার ফেরত আসব। পাঁচ মিনিট আমার হয়ে গিয়েছে। আবার একটা ব্যাটার আমি রেডি করে নিয়েছি, এতে কিছু ড্রাই ফ্রুট দিয়েছি আর এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে আমি কালার ব্যবহার করছি। এখানে আমি সবুজ কালার ব্যবহার করছি। সবুজ কালারটা আমি মিশিয়ে নিয়েছি ভালো করে। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অন্য রান্না করতে সাহায্য করবে। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি আসব, আর আপনারা আমার সঙ্গে থাকবেন। এটা হয়ে গিয়েছে। আর এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আমি ঢাকনাটা ঢেকে দিয়েছি, আর হওয়া পর্যন্ত অপেক্ষা করবো বন্ধুরা। আমি ফেরত এসেছি বন্ধুরা, আর আমার এই রেসিপিটি হয়ে গিয়েছে। আর আমি এবার নামিয়ে নেব, নিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আর ডেচকিটা একটু ঠান্ডা করে আমি নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর আমি প্লেটে করে সার্ভ করে দেখাচ্ছি। আর এটি আমার পুরো লেগেছে পুরো চল্লিশ মিনিট। পঁয়ত্রিশ মিনিটে একবার খুলেছিলাম, একটু নরম ছিল বলে আমি আবার পাঁচ মিনিট জাল করে নিয়েছি।
আর আমি প্লেটে করে সার্ভ করেছি এই দুটি কেকের রেসিপি। আর আজ আটা আটাত্তরতম স্বাধীনতা দিবস, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা সবাই এই দিনে ভালো করে কাটাবেন। আর যদি এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। ধন্যবাদ সবাইকে।